নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা কিন্তু সকাল সকাল একেবারে প্রখর রৌদ্রের মধ্যে শুরু হয়েছে। এখন তো বিকালবেলা আর একদম শান্ত শান্ত পরিবেশ, নরম ওয়েদার। কিন্তু আজকে এই যে পর্বটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, একেবারে রৌদ্রর মধ্যে গরমের মধ্যে আর কি ভিডিওটা চলেছে বা কাজকর্ম চলেছে আর কি। তো আপনারা আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। একেবারে নদীতে যখন জোয়ার শুরু হয়েছিল, দুপুরের জোয়ারে আর কি নদী থেকে মাছ ধরা, তো সেটাই আজকে পর্বে থাকছে। এখন বিকালবেলা সেই মাছ ধরার পর জাল টালগুলো রৌদ্রে দেওয়া ছিল, শুকিয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু তোলা হয়নি। এখন বিকালবেলা সেইগুলো এখন তুলবো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দুপুরবেলার দিকে তো সেই মাছ ধরা হলো, তারপরে অবশ্য সে মাছ রান্না হয়নি, অন্য মাছ রান্না করে খাওয়া দাওয়া হলো। আর গরমের মধ্যে মানে কি বলবো, ফ্যান চালিয়ে
আচ্ছা, এই যে গরমটা, এই গরম নিয়ে কিছু বলবে?
গরম নিয়েই তো বলছি,
এটা কি গরম এটা, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে গরমটা তার থেকে বোধহয় আরো মানে একেবারে সেই আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা তো আছেই, ভ্যাবসা একটা ভাব।
তার থেকেও মনে হয় এক কাঠ উপর দিয়ে যাচ্ছে। মানে গরম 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 গরমটাকে ঠিক কিভাবে
মানে বর্ষা যখন হলো তখন বর্ষা যে কি লেভেলের বর্ষা সেই লেভেলের বর্ষা হলো, আর গরমটা যখন সেই লেভেলের গরম দিচ্ছে।
মানে টিনের ঘর আর ওদিকে তো অ্যাসবেস্টের চাল, ফ্যান চালানো হচ্ছে কিন্তু এত গরম হচ্ছে, আর একটুখানি ফ্যান বন্ধ থাকলে পুরো জ্বলে যাচ্ছে গা হাত পা। লম্বা লোকে হাত দিয়ে উঁচু করে বেঁধেছে, এখন আমি খাটো লোক পারবো?
কেন পারবে না?
হবে না, দেখো এখানে বাঁধা।
বাঁধা না, ওখানে একটুখানি বাঁধানো।
পারলাম, কিন্তু একা একা পারলাম না। আমি রৌদ্রে দিলে আমি ঠিক করে নিতাম।
বাড়ির থেকে এক্ষুনি হঠাৎ একটা জিনিস লক্ষ্য করলাম, করে আর ছুটে এলাম আপনাদের দেখাবো বলে। এই দেখুন, বড় একটা মৌচাক হয়েছে। আমি একটু আগে দাঁড়িয়ে লক্ষ্য করলাম এটা আজকেই বসেছে এই মৌচাকটা। কয়েক মাস গেলে এতে মধু সঞ্চিত হবে, আর মৌচাক কাটলে সেই মধু সংগ্রহ করা যাবে। যদি সম্ভব হয় তাহলে এই মৌচাক থেকে মধু সংগ্রহের দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো জানি না কবে মধু হবে, তো এটা দেখে খুব ভালো লাগলো। আর এই সময়টা গ্রামের বিভিন্ন গাছে বাড়িতে মৌচাক করে।
দেখতে পেয়েছো?
কি খবর?
আজকে বসেছে,
ওই জন্য আমরা তো দেখলাম আজকে।
আজকে আমার চোখে পড়েছে
আমি ওই একটু আগে চোখে মুখে জল দিতে গিয়ে এইটা দেখতে পেয়ে ওকে বলছি যে মৌচাক বসছে দেখেছো তো? বলছে আজকে ও দেখলো, মানে এখানে ছিল না তো আমরা দেখবো কি করে।
একদম।
বাড়ি থেকে ওখান থেকে সোজাসুজি দেখা যাচ্ছে। তো প্রচুর মৌমাছি ওখানে,
হ্যাঁ, বড় চাক।
বেশ বড় চাক এবং নিচুতে কাটা যাবে যদি ওরা থাকে।
এখন দেখা যাক, যদি
আবার কখনো কখনো এরকম বসে তো আবার উড়েও চলে যায়।
সম্ভব হলে দেখাবো। অনেক মাছি আসে, তারা যাওয়ার পথে একটুখানি এক দুদিন বসে নেয়, তাদেরকে বলে জিরন পোকা।
জিরো জিরো
এই সময় পাড়ায় অনেক বাড়িতে মৌচাক করতে দেখা যায়।
এবং এত উঁচু উঁচুতে করে সেইগুলো কাটাটা অনেকটা ইয়ে হয়ে যায়, বড় বড় মগডালে একেবারে করে।
হ্যাঁ,
তো দুপুরবেলার দিকে জোয়ারের সময় মাছ ধরা হলো, তখনকার নদীর রূপ একরকম, আর এখন দেখুন ভাটা।
এই যে ভাটা, একটু পরে দেখাচ্ছি মাছ ধরার দৃশ্য। তখন এই নদী একদম ভরা ছিল। এই যে ঘাটগুলো পরিষ্কার করা, এই জায়গা দিয়ে চিংড়ি ধরেছি, আর অন্যান্য মাছও পেয়েছি। কিছু মাছ আবার পুকুরে ছাড়া হয়েছে
পুকুরে ছাড়া মাছগুলো বড় হলে দেখাবো।
একদম। তাহলে আমরা কথা না বাড়িয়ে মাছ ধরার পর্বে চলে যাই।
হ্যাঁ, তখন তো মানে ভিডিও শুরু হয়নি, ওপেনিং হয়নি, ও মাছ ধরতে এসছে, আমি জাস্ট এসছি।
বেশ, আমি জাল ফেলছি, ও ক্যামেরা নিয়ে চলে এসছে।
আমি বলছি আমি খালি খালি যাবো, কর্তামশাই আমার এত এ করে মাছ ধরছে এই রৌদ্রের মধ্যে একটু দেখা হয়।
আর কি গরম, সেই লেভেলের গরমে মাছ ধরা।
তো সেই রকম ভাবনা চিন্তার বাইরে ছিল। তো যাই হোক, দেখতে থাকুন।
পেছনে এত মানুষ কারা আসছে?
এই নারকেল গাছ ওই তুলে বসাচ্ছে, ওই জন্য নিয়ে যাচ্ছে, কালকেও নিয়ে গেছে দেখলাম ওইরকম সাইকেল।
ও আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আপনারা মাছ ধরার পাটটা দেখতে থাকুন, ভালো লাগবে। মাছ পড়ছে
ওই একটা দুটো পড়ছে, ওইখানে চিংড়ি মাছ আছে দেখ,
দেখলাম, কর্তামশাই আমার জাল ফেলছে, নদীতে জোয়ার উঠেছে এখন। তো আমি এসছি, একটা পাত্র নিয়ে এসছে, এখন মাছ কুড়ানোর লোক দরকার, তো আমিই মাছ কুড়াবো এখন। চিংড়ি কোথায় বললে?
ওখানে দেখা।
এই যে এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন কুড়িয়ে নিতে হবে। এই তো, এই চিংড়ি হচ্ছে তো।
অনেকদিন জাল ফেলা হয় না, তো আজকে জোয়ার লেগেছে দেখে জালটা নিয়ে চলে আসলাম। তো দেখছি একটা দুটো করে পড়ছে। এই চিংড়ি সাইজ দেখো, দেখেছো?
ওটা কি কাঁকড়া নাকি না কি উঠেছে?
না না, কাঁকড়া না। ওখান থেকে চিংড়িগুলো নিয়েছো?
নিয়েছি চিংড়ি, একদম বড় বড় চিংড়ি।
এই যে সাইজের চিংড়ি পুরো।
হ্যাঁ, থলে এই আবার ওদিকে বালতি, বালতিতে কি গুঁড়ো মাছ সব রাখছো নাকি?
গুঁড়ো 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 গুঁড়ো।
পার্শে মাছের বাচ্চা পড়ছে, ওই বালতিতে যাইয়ে রাখলে হতো তো।
তা সে না,
চিংড়িও পড়ছে, খারাপ না।
পার্শে মাছের বাচ্চা দেখেছো? একটা যে পাত্র হলে এই দেখো, এই পার্শে মাছগুলো পুকুরে আরামসে ছাড়া যায়।
তো ওই বালতিতে কতটা গুঁড়ো?
ওতে গুঁড়ো তো এখন সব কি দিলে হবে?
তাহলে আর একটা বালতি নিয়ে আসবো।
নিয়ে এসো। এই দেখো চিংড়িটা দেখো, চিংড়িটা দেখো,
চিংড়ি তো আমি দেখতে পাচ্ছি, সাইজের মাছ পড়ছে, ছোট একটাও না। বালতি নিয়ে আসি না।
দাঁড়াও দাঁড়াও, চিংড়িটা দেখে যাও। এটা
তাই তো। এই এগোনে ছোট চিংড়ি আসেনি নাকি?
সব এসছে তাই না?
তাও বড়, সেই জায়গায় কুচো চিংড়ি। ঝপঝপ কেমন ভালো, যা হচ্ছে ভালোই হচ্ছে। জল উঠে গেছে যেন বেশি মনে হচ্ছে।
জল তো উঠছে, জোয়ার এখন প্রচুর জোয়ার, আর নদীর জল ঘোলা।
এই ঘোলা জলে মাছ পড়ে বোধহয় ভালো না কি বলো তো?
না ব্যাপারটা তা না, ঘোলা জল, এই যে বৃষ্টি হয়েছে না, বিভিন্ন জায়গা থেকে জল নামছে, তো সেই জল তো কাদা মাটি মেশানো, ওই জন্য নদীর জল এত ঘোলা।
পুকুরের জল টল যেমন ধোয়াট পড়েছে, গুঁড়ো দিয়েছে সামনে।
গুঁড়ো দিইনি, দেবো। তুমি যাও ওই মাছটা ছেড়ে দিয়ে আসো, আর একটা পাত্র নিয়ে এসো।
ইস, উপরে বেঁধে গেলে।
বেড়ে গেল।
এই কি মাছ, ও ছুটছুট করে ছুটছে মেনু মাছ, তাও দেখো পড়বে। ওইদিকে দেখুন একেবারে সারিবদ্ধভাবে জাল বাওয়া চলছে সোজা ওই মাথার দিকে। কেমন ঠিকঠাক পড়িনি।
তুমি যাও যাও যাও। না না, এখানে গুঁড়ো দেওয়া নেই।
ও আমি যাচ্ছি, পাত্র নিয়ে আসি।
হ্যাঁ পাত্র নিয়ে এসো।
বালতিতে নোনা জল তুলে রেখেছো?
হ্যাঁ নোনা জল দিয়েছি, কিন্তু এই যে তোমার এই ব্যাগের ভিতরে একা একা চিংড়ি মাছ রাখতে অসুবিধা হয়। এরকম বালতির মতো পাত্র হলেই ভালো। বালতিতে
বালতি নিয়ে আসিনি কেন বলুন তো? কাত হয়ে পড়ে যায় যদি গড়িয়ে আবার।
পড়বে না, এই তো বসে আছে,
কোথায় আধ বালতি জল দিয়েছে বলে ও বসে আছে। ওই মাথার দিকেও কেমন ফেলছে সব। আমরা এই কদিনের রাত্রিবেলা করে পাচ্ছি না এই গনে।
সময় পাওয়া যাচ্ছে না, তো হাফ যায় বুঝলে।
হাফজা মানে হাফজা কোনগুলো বলুন তো? ওই যে ভেসে ভেসে যাচ্ছে গাছের ডাল পালা পাতা, ওইগুলোকে হাফজা। জালে পড়ছে ওই খুব। হ্যাঁ
হুম,
এই চটং করেছে, চটং করেছে।
এই আসছে।
ইস, ওই আবার করে উঠছে ওই যদু পালো।
চিংড়ি থাকবে,
প্রচুর দেখুন জাল কেমন কালো হয়ে গেছে হাফজাতে।
চিংড়ির সাইজটাও এবার দেখুন,
চিংড়ির সাইজ এবার বড় নাকি?
দাঁড়াও দেখাচ্ছি।
মুখে বলবে না, ও মুখে বলবে না, দেখাবে। প্রচুর হাফজা।
বিভিন্ন রকমের ফুল ফল। কই কই, ওরে বাবা, চিংড়ি সাইজ কেউ ওই ছোটটার গুরুত্ব দাও।
ছোটটা নেবো, ও ওটা পাত্র ধর।
বাবারে,
এরকম চিংড়ি একটা করে পড়লেও হ্যাঁ।
তোমার কষ্ট নেই জাল বাইতে। কাঁকড়ার বাচ্চা পড়ে, এ ওইটা কি করবে?
এই কাঁকড়া কাঁকড়া কাঁকড়া,
পুকুরে ছাড়ো, পুকুরে ছাড়ো,
দাঁড়া, হাঁড়িটা বালতিটা।
ছোট পুকুরে ছেড়ে দাও। কোথায় গুঁড়ো দেওয়া? এখানে এই পাত্রের মধ্যে গুঁড়োটা রাখা হয়েছে, আর ওই বালতির মধ্যে মাছ যাওয়ানো হচ্ছে। যা চুনো চানা ছোটোখাটো। পাশে পায়রার বাচ্চা আমি একটা পুকুরে ছেড়ে দিয়ে এসেছি, পায়রা মাছ। আমি চান দান করে উঠেছি বলে ও আর আমাকে জাল বাইতে দিচ্ছে না, জাল ফেলতে দিচ্ছে না, তো নিজেই ফেলছে। আর
তো তুমি ওই ব্যাগটা ওখানে কি জন্য রেখেছো?
আমি ক্যামেরায় আছি, কিন্তু কি যে দেখাচ্ছি সব ঠিকঠাক মতো কি না বুঝতে পারছি না, প্রচণ্ড রৌদ্র। আমি আবার মাছ খোঁটা লোক, ব্যাগ ওইখানে
জাল জড়িয়ে যাচ্ছে, কাঠ কুটো বেঁধে।
ভালো করে একবার ঝেড়ে নাও জাল। এই লাফ দিচ্ছে লাফ দিচ্ছে, যাই ওই চাওড়া চিংড়ি দুই একটা করে পড়ে ওপরে উঠে যায়।
ডন একটা পড়েছে,
এরকম ডন একটা করে হলে তোমার আর কি চাই।
এই তো পড়েছে একটা সাইজের, কোথায় গেল? এই তো,
কোন মাথায় বাজছে? ও
ও
ও
হ্যাঁ,
হ্যাঁ,
2000
কই সে ডন কোথায় গেল?
আছে। ডনের বাচ্চাগুলোকে নাও, ঘাম কপাল দিয়ে বেরোচ্ছে দেখছো?
দেখছি মানে
একে বলে মাথার ঘাম পায়ে ফেলে মাছ ধরা।
হোক একটু কষ্ট করলে।
ওই সে ডন কোথায়
এই ওপরে উঠে আছে, ও নামাওনি তুমি।
নামলো তো মনে হলো।
না না, ওপরে দেখো,
না, ডন ছাড়া আরো পড়েছে, সেগুলো নিয়ে নি, ডনের দেখা পাবো। সে গেল কই? ওই তো পেয়েছি পেয়েছি।
ওপরের ইয়ে ছেড়ে দাও, যাবে কোথায়? ওরে না, সাইজটা দেখুন।
ওখানে আবার ঘেরাফি আছে,
গ্রাফি কোন জায়গাটায়?
ওই সোজা
দেখো ওর মাথায় যদি আবার বেঁধে যায় তো তোমার এখন নামতে হবে। শব্দ হয়েছে,
তো হচ্ছে।
বেঁধে যাচ্ছে প্রচুর জাল। ইস, আবার একটু গুঁড়ো দাও।
দেব
মাছ পড়েছে এখানে?
মাছ দেখাচ্ছি, দাঁড়া ওয়েট কর। এই নাও, এগুলো কি
ওগুলো তো চিংড়ি। তুমি রাখো। এই তো ওই জন্য বলছে দেখাচ্ছি পর পর। এই যে পুরো, এই ওর মাথা চাপো, মাথা চাপো, চাওড়া একদম।
কতগুলো পড়েছে। ও এই যে বাঘের বাচ্চা, এটা আগে ঢুকিয়ে দিই।
ওই ওই দুটোও ঢুকিয়ে দাও, লাভ দিচ্ছে সব। দেখেছো জড়িয়ে গড়িয়ে পড়লো, ওইভাবে উঠলো। আমি ভাবলাম মনে হয় কিচ্ছু নেই।
কোথায় জড়িয়ে, ঠিকই পড়েছে কেমন। এই যে
প্রচুর চিংড়ি
চারখানা।
এদিকেও আছে ওদের দিয়ে একটা। এই সময় মূলত ওই চিংড়ি পড়ে, এই সময় বলে না, রাত্রি বা এখন ওই চিংড়ি। এই দেখো, এই প্রচুর প্রচুর প্রচুর। তাই বলি,
তাহলে এখন যদি এই পড়ে, রাত্রে বেশি পড়বে।
কিন্তু রাত্রে আমাদের সময় কোথায়? সারাদিন পর একটু ও একটু বেরোয় বাইরে, না বেরোলেও হয় না। এই তো মাছ খোঁটার লোক নেই।
মাছ খুঁটে শেষ করতে পারছি না তো।
ক্যামেরা ধরছি, ব্যাগ নিচ্ছি, ও এ করছে, জালে কেমন ফেলছে।
আর এইসব ছোট ফোন ওই ছেড়ে দিচ্ছি।
এ দেখেছো কীরকম?
ও তোমার কুটতে অসুবিধা হয়?
নিয়ে রাখো, তুমি বেটে বড়া করবে আগের দিনকার মতো।
আমি করেছিলাম। এই দেখো জাল তোলার পরেও কতগুলো দেখো।
দেখতে পাচ্ছি।
এ চিংড়ি সাইজ।
তুমি আবার গুঁড়ো দাও, গুঁড়ো দাও, গুঁড়ো দাও।
এধার নিয়ে এসো, এধার নিয়ে এসো। চলবে?
ওরে বাবা,
এটা কি সাইজ দেখো তো।
বিরাট সাইজের মাছ।
না, তিনজন লোক না হলে এই জাল ফেলা বা এই মাছ ধরার ভিডিও।
তিনজন না, তিনজন না,
14 জন, তিনজন, একজন ক্যামেরা করবে, একজন মাছ খুঁটবে, আর একজন জাল ফেলবে, তবে হয়।
তিনজন না,
আর না হলে এভাবে হয় না।
এমনি অন্যান্য লোকেরা দুজন করেই বাঁচছে, কিন্তু তাদের তো এই না, এই জন্যই আমাদের সমস্যাটা হয়ে যাচ্ছে।
তাদের তো আর ক্যামেরা চলছে না।
দুজনে হাঁফাই হাঁফাই করতে হচ্ছে। ওদিক থেকে আবার বালতি নিয়ে আসা, গুঁড়ো নিয়ে আসা, ব্যাগ নিয়ে আসা, আবার আমার মাথায় বড় একখান ছাতা, সেটাকে সামলাতে হচ্ছে।
ছাতা যে রোদের জন্য তা না, ছাতা না হলে আবার এই ক্যামেরা লাইট,
না আমি ঠিকঠাক এমনি দেখতেও পাবো না।
তুমি না যে কেউ ক্যামেরা করতে গেলে একটু অন্ধকার,
তাই যে কি করছে, কিসে কি করছে তাই ভগবান জানে।
জাল জড়িয়ে যাচ্ছে।
ঠিক করে না, ঠিক করে না। এই গুঁড়ো দিয়ে নাও, আরেক রাউন্ড গুঁড়ো দিয়ে নাও।
আরে এগুলো দেওয়া আছে।
তা বাও, ঝপঝপ বাও। এই এক বোতল জল নিয়ে আসতে হতো।
যা ঘাম গরম আর জল খাওয়া লাগছে।
দেখো জাল জড়িয়ে যাচ্ছে, কেমন পড়বে না।
আরে ওই ছোটো ছোটো কুচি কাঁচা কাটে, এর থেকে বেঁধে ওর থেকে বেঁধে। বাহ, দূরে দূরে একটু পড়ছে না ওই চাওড়াগুলো?
পড়ছে দূরে কাছে।
গুঁড়ো দিয়ে নাও এবার। এই জাল বাওয়াটাও একটা কষ্টকর ব্যাপার, হাঁকিয়ে হাঁকিয়ে জালের কেমন ফেলা। হ্যাঁ দেখে তো রাখছি, তোমার তো আবার ঠিক থাকবে না বাইতে বাইতে। আর দিও না বেশি, ওই আর একটা দিয়ে আসো, নাহলে খেয়ে চলে যায় একটা করে কেমন তুলে বাঁচতে বাঁচতে। জালটা এখানে আবার বেঁধে গেল। কিসে বেঁধেছে গেলাবি না তো? যদু কালো একটুখানি সামান্যর জন্য নামতে হচ্ছে। এত ডাকাডাকি কি খবর?
আবার সাইজের মাল,
কই ওইটা
এটা তো একটা মিডিয়াম সাইজ, এটাকে সাইজের আওতায় ফেললে তাহলে এটাকে কি বলবে?
কোনটা? ওরে শব্দটা তো বিরাট হচ্ছে। ওরে এইটাই তো সব বেশ সেরা মনে হচ্ছে।
ওইরকম প্রত্যেকবারই আমার রেকর্ড আমি ভেঙে দিচ্ছি।
তা তুমি পারবে।
এই কি ব্যাগের ভিতরে যাবে না কি এক হাত দিয়ে?
কেন, মাছ যা হয়েছে তুলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ মনে হচ্ছে ওই থলে ভর্তি হলে কত কেজি মাছ হবে জানো?
এটা তুমি তো ওই হঠাৎ রাস্তার উপরে এসছো, আর এসেই
আমি দেখলাম জোয়ার হচ্ছে, তাহলে কখন জাল ফেলি।
ও চলে এসছে, আর আমি ওদিকে চান করছিলাম। আগের থেকে প্ল্যান ছিল না, মানে একেবারে সবে সবে জোয়ার লাগার থেকে প্ল্যান ছিল না। আমি এদিকে ছাতা মাথায় দিয়ে অপেক্ষা করছি একটা করে খেমন তোলার জন্য, যে কি পড়ছে। প্রত্যেকটা খেমন তো আর দেখানো সম্ভব হচ্ছে না, সম্ভব হচ্ছে না বলতে বেশিরভাগটাই দেখানো হয়েছে, দুই একটা মেশ তো বেশ যা পড়ছে দুই একটা করে বেশ মোটামুটি সাইজের। আসো গায়ে গায়ে দাঁড়াই। দাদু বলছে গায়ে গায়ে না দাঁড়ালে ভিডিও করা যায়।
এসো এদিকে এসো।
আমার আবার ওইদিকে ডাক পড়লো। রাত্রিবেলাটা বেশি করে মাছ পড়ে, দিনের বেলায় অতটা না হলেও যা হচ্ছে কম না। শাকসবজি মজে যাওয়ার মতো মাছ কিন্তু হচ্ছে।
এটা কি কাঁটা বলো তো?
ওটা ওই কি হেতাল,
হেতাল, জঙ্গলের এটা একটা খেজুর। তো আমাদের দেশি যে খেজুর তার থেকে এই ডালগুলো সরু হয়, আর এই হেতাল পাতা দিয়ে ঘর ছাওয়াও হয়।
এই যে
আর এই হেতাল বনে বাঘ থাকে। জঙ্গলের থেকে শুকনো ডাল ভেসে এসছে, হেতালের কাঁটাও কিন্তু বেশ ফুটলে ব্যথা হয়।
ওই খেজুর কাঁটার মতন একেবারে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
বলো, পরপর দৃশ্য দেখাও।
এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ট্যাপা মাছ বলি, হেলিকপ্টার মাছও বলা হতো, জলে খুব ছুটতো।
ট্যাপা মাছ,
এই ট্যাপা মাছ কিন্তু খুব বিষাক্ত মাছ, আর এই মাছটা ধরাও নিষিদ্ধ। তবে এক সময় যখন এটা ধরা নিষিদ্ধ ছিল না, তখন এই মাছ খাওয়া হতো, এর টেস্ট ভালো, কিন্তু একটা নির্দিষ্ট অংশ, এর ছাল, চর্বি, ডিম এগুলো সব ফেলে দিয়ে শুধু দাঁড়ার মাংস, হ্যাঁ সেটা টেস্টফুল, কিন্তু এখন পুরোপুরি নিষিদ্ধ।
একটু মাংসটুকু মাছটুকু যেটা
এটা সংরক্ষিত মাছ, ছেড়ে দেবো।
জলে ছাড়ো। এবার তুমি চিংড়ি দেখো।
আচ্ছা, এটা অসংরক্ষিত, এটা আমরা নিয়ে নেবো।
চিংড়িটা সংরক্ষণ করলে তাহলে আর আমরা বাঁচবো কি করে?
সেই
এই বালতির মধ্যে কটা পার্শে মাছ আছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। ওই যে এখন এইগুলো নিয়ে পুকুরে ছাড়বো। কি দিলে?
পায়রা মাছের বাচ্চা, বললাম বালতিটা রেখে আসো।
আমি ওইগুলো রৌদ্রে জল গরম হয়ে যাবে বলে নিয়ে আসলাম। লাস্ট খেমন তুলে আর এই ঝাড়া হচ্ছে, তাও যাক পড়েছে। আর গুড়ি গুড়ি শামুক হাঁটছে।
এই দেখো পায়রা মাছের বাচ্চা,
এই আবুটাও ছেড়ে দাও। এই যে অনেক কটাই পায়রা মাছ ছাড়া হয়েছে।
কিন্তু কাঁটা মারলে পুরো অন্ধকার করে নিয়ে আসবে।
মাছ দেখাও, টোটাল মাছ দেখাও। আর রোদ্রে বেশি থেকো না, চান করে ওঠো বাবারে, প্রচণ্ড রোদ আর গরম। মাথার উপর একটু ছাতা ধরি।
ছাতা ধরো রে
দেখো
দেওরা। এই দেখো আরেকটা
কি পায়রা মাছ পড়ছে তো প্রচুর। ছাড়ো ছাড়ো ছাড়ো, হবে
হবে, মানে ওরা বড় হলে দেখাবো।
হতে বাধ্য।
খুব বেশি হয়নি, তবে তোমার একটা তরকারি মজে যাবে।
এ যথেষ্ট বড় বড় চিংড়ি, কাটতে কষ্ট কম।
1 2 3 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা বড় চিংড়ি, আর কুচো চিংড়ি আছে।
গোনো ঘামে ঘাম ছুটে গেছে। ওই তো 3 5 15। না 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 না, চান করো এবার।
চলো।